আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যে যে স্থান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি IKRAM REZA OFFICIAL YouTube channel পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকে বানান করে কোরআন শিক্ষা কোর্সের আজকে আমরা চব্বিশতম পর্ব ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি। যারা যারা আছেন সাথেই থাকবেন। তো ইনশাল্লাহ এই কোর্সটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে পড়া ভুলে গিয়েছেন অথবা ঠিকমতো পড়তে পারেন না, তাদের জন্য ইনশাল্লাহ। তো সাথে থাকুন ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমরা হচ্ছে প্রথম বানান করে শুরু করবো ইনশাল্লাহ, তো সাথেই থাকুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আচ্ছা, লামের উপর হচ্ছে সাকিন, তাহলে ওয়া হচ্ছে লামকে ধরবে, কেমন? ওয়া লাম জবর ওয়াল, মিম হা পেশ মুহ, হাটা হচ্ছে একদম ভিতর থেকে, ঠিক আছে? ওয়াল মুহ, সদ জবর স, নুন খারা জবর না, ওয়াল মুহসানা, তা পেশ তো, ওয়াল মুহসানাতু। এখানে হচ্ছে খারা জবর, খারাজের উল্টা পেশ আসলে হচ্ছে একালিফ টেনে পড়তে হবে, কেমন? নুনের উপরে খারা জবর আসছে, এই জন্য এখানে একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। ওয়াল মুহসানাতু, মিম জের মি, এই নুন হচ্ছে এই নুনকে ধরবে, এই নুনের সাথে এই নুনকে মিলাইয়া গুন্না সহ পড়তে হবে, ঠিক আছে? কারণ হচ্ছে নুনের উপরে তাসদিদ আসলে, নুনের উপরে তাসদিদ আসলে নুন এবং মিমের উপরে যদি তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুন্না করতে হয়, কেমন? দুইটা অক্ষর, একটা হচ্ছে নুন আর একটা হচ্ছে মিম। তো নুনের উপরে তাসদিদ আসছে, এই জন্য মিলাইয়া গুন্না সহ পড়তে হবে, কেমন? মিম জেরে মি, নুন নুন জবর নান, মিনান, নুন জেরে নি, সিন আলিফ জবর সা, এক আলিফ পরিমাণ টান হওয়ার কথা ছিল, ঠিক আছে? তো মদের হরফ দেখেন, জবরের পরে খালি আলিফ আসলে এটা হচ্ছে মদের হরফ। মদের হরফের পরে যদি একই শব্দের মধ্যে যদি হামজা আসে তাহলে এটাকে মদ্দে মুত্তাসিল বলা হয়। কি বলা হয়? মদ্দে মুত্তাসিল বলা হয়। তো মদ্দে মুত্তাসিল হচ্ছে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। কয় আলিফ? এই চিহ্নটা হচ্ছে চার আলিফের চিহ্ন। তো এটা হচ্ছে মদ্দে মুত্তাসিল, মদ্দে মুত্তাসিল চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে এখন, ঠিক আছে? একই শব্দের মধ্যে যদি মদের হরফের পরে হামজা আসে তখন এটাকে মদ্দে মুত্তাসিল বলে, আর মদ্দে মুত্তাসিল হচ্ছে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? মিনান নিসাই, এখানে চার আলিফ টানতে হবে, কেমন? মিনান নিসাই, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, এক আলিফ টান হবে, জবর বাম পাশে খালি আলিফ, ইল্লা। এখানে দেখেন মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? এই যে মিমের উপরে জবর আসছে, তারপর হচ্ছে একটা খালি আলিফ আসছে, খালি আলিফ আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তাহলে মিম আলিফ জবর মা, ইল্লা মা, টানতে হবে এখানে এক আলিফ, কেমন? মিম জবর মা, লাম জবর লা, মালা, কাফ তা জবর কাত, মালাকাত, ইল্লা মা মালাকাত। হামজা ইয়া জবর আই, মিম আলিফ জবর মা, এক আলিফ পরিমাণ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মদ্দা আসলে তার আমরা জানি মদ্দা আসলে এটা জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আই মা নুন পেশ নু, আইমানু, কাফ মিম পেশ কুম, আইমানুকুম। পুরোটা যদি আমরা একসাথে পড়ি, ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা ইল্লা মা মালাকাত আইমানুকুম। এগুলো খেয়াল রাখতে হবে, অর্থাৎ যেখানে খাড়া জবর আসছে একালি পরিমাণ টান হবে, এখানে নুনের উপরে তাসদিদ আসছে গুণ্য হবে, এখানে হচ্ছে চার আলিফ পরিমাণ টান হবে মধ্যে মুত্তাসিল, এখানে জবরের বাম পাশে খালি আলিফ আসছে একালি পরিমাণ টেনে পড়তে হবে, এখানেও জবরের বাম পাশে খালি আলিফ একালি পরিমাণ টেনে পড়তে হবে। এগুলো খেয়াল রাখলে মোটামুটি আমাদের ইনশাল্লাহ সহি শুদ্ধ হয়ে যাবে। আর পাশাপাশি হচ্ছে অক্ষরগুলোর উচ্চারণ, মাখরাজগুলো একটু ঠিকমতো উচ্চারণ করতে পারলে ইনশাল্লাহ হয়ে যাবে। আপাতত এগুলো করতে পারলেই মোটামুটি কোরআন সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, কেমন? তারপর ধরেন কাবজের কি, তাহারা জবর তা, এই খারা জবর খারাজের উল্টা পেশ আসলে একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। কি তা, কি তা, বা লাম জবর বাল, লাম হারা জবর ল, কিতাবাল্লাহ, হাজিরহি কিতাবাল্লাহি। দেখেন এখানে হচ্ছে আল্লাহ শব্দের আগে জবর আসছে, আল্লাহ শব্দের আগে যে অক্ষর আসে সেই অক্ষরে জবর আসে। এখানে যদি জবর অথবা পেশ হয় তাহলে হচ্ছে আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হবে, আর যদি এখানে জের হয় তাহলে এটাকে চিকন করে পড়তে হবে। এখন আমরা জবর পেশ আসলেও আমরা অনেক সময় এটাকে চিকন করে ফেলি ফেলি অনেকে বলে কিতাবাল্লাহি, নো, এটা ভুল হবে, কিতাবাল্লাহি। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, কিতাবাল্লাহি আলাইকুম, আলাইকুম। কেমন? এখানে হচ্ছে খাড়া জবর আসছে, এই জন্য একালি পরিমাণ টেনে পড়তে হবে।
এখানে হচ্ছে খারা জবর আসছে, একালি পরিমাণ টেনে পড়তে হবে, কেমন? তবে আল্লাহ শব্দের লামটা মোটা হবে, কেমন? কিতাবাল্লাহি আলাইকুম। ওকে, ওয়া জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, হা লাম জের হিল, লাম জবর লা, হিল্লা, ওয়া উহিল্লা। এখানে কিন্তু টান নাই, এগুলো সবগুলো হচ্ছে হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ কিন্তু খুব তাড়াতাড়ি করতে হয়, তাড়াতাড়ি পড়তে হয়। ওয়া উহিল্লা, ওয়া উহিল্লা, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, এই মিম সাকিনের পরে মিম আসছে, মিম সাকিনের পরে মিম মিলাইয়া গুন্না সহ পড়তে হবে, কেমন? লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম, মিম আলিফ জবর মা, লাকুম মা। বলছিলাম যে কি জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, ঠিক আছে? জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, এটাকে মধ্যে আসলি বলে, মধ্যে আসলে। এটা না পড়লে অবশ্যই অবশ্যই আপনার পড়া ভুল হবে, সহি শুদ্ধ হবে না। মা টানতে হবে এখানে এক আলিফ। ওয়া উহিল্লা লাকুম মা, ওয়া জবর ওয়া, এখানে র আলিফ জবর র, এক আলিফ পরিমাণ টান হওয়ার কথা ছিল, জবরের বাম পাশে খালি আলিফ, কিন্তু দেখেন এখানে একটা চার আলিফের চিহ্ন চলে আসছে মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিল চিহ্ন আসার কারণ হচ্ছে মদের হরফের পরে একই শব্দের ভিতরে হামজা চলে আসছে, তখন এটাকে এটাকে আর এক আলিফ টানতে হবে না, তখন এটাকে মধ্যে মুত্তাসিল চার আলিফ পরিমাণ টানতে হবে। এখানে চিহ্নটা দিয়ে দিয়েছে, অনেক কোরআন শরীফের চিহ্নটা নাও থাকতে পারে, তখন আপনারা এইভাবে বুঝে নিতে হবে যে মদের হরফের পরে হামজা আসলে মধ্যে মুত্তাসিল চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? ওয়ারা ওয়ারা জাল হারা জবর জা, এক আলিফ খারা জবর, খারা জবর উল্টা পাশে আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। জাল হারা জবর জা, লাম জের লি, জালি, কাপ মিম পেশ কুম, যালিকুম, যালিকুম। ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারাআ যালিকুম। আচ্ছা, তারপর হচ্ছে এখানে হচ্ছে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে তা আসছে, অলরেডি কালারিং করা আছে দেখেন। এখানে হচ্ছে হামজা নুন জবর আন হওয়ার কথা ছিল, যেহেতু নুনের উপরে সাকিন আসছে আন হওয়ার কথা ছিল, কিন্তু নুন সাকিনের পরে তা চলে আসছে। তাটা হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম, এই যদি নুন সাকিন আসে, এই নুন সাকিনটা চারভাবে পড়া যায়। এর মধ্যে একটা হচ্ছে ইকফা। তো তা হচ্ছে ইকফার হরফ, এই জন্য এখানে ইকফার কায়দা করতে হবে। নুন সাকিনের পরে যেহেতু তা আসছে, এটাকে ইকফা করে পড়তে হবে। আগে ছিল আন, এখন আন পড়া যাবে না। এখন এটাকে হচ্ছে কি করতে হবে, এটাকে হচ্ছে গোপন করে, বাংলাতে অনস্কারের মতো উচ্চারণ হবে, অস্পষ্ট করে গোপন করে পড়তে হবে গুন্না সহ। আগে ছিল আন, এখন আন পড়া যাবে না। এখন কিভাবে পড়তে হবে আপনারা খেয়াল করেন। হামজা নুন জবর আং, আন পড়া যাবে না কিন্তু। হামজা নুন জবর আং, হামজা নুন জবর আ, তা বা জবর তাব, বাতে ধাক্কা হবে, ঠিক আছে? বার উপরে সাকিন আসছে, কফ ত বা জিম দাল, এই পাঁচটা হরফ হচ্ছে কলকলার হরফ। কিসের হরফ? সবাই বলেন, একসাথে বলেন, কিসের হরফ? কলকলার হরফ। কেমন? এই পাঁচটা হচ্ছে কলকলার হরফ, কফ ত বা জিম দাল। এই বাটা হচ্ছে কলকলার হরফ, বার উপরে সাকিন আসছে, এখানে কলকলা করতে হবে। কলকলা মানে হচ্ছে একটা বল মাটিতে ছেড়ে গেলে যেমন মাটি থেকে আবার ড্যাম খেয়ে উপরের দিকে ওঠে, এটাকে বলে এই কলকলা, ঠিক আছে? তো এটা পড়ার সময় ধাক্কা হবে, কেমন? তা বা জবর তাব, তাব আ তাব আ তাব। সবাই বলেন দেখি কলকলা হরফ কয়টি, একটু লিখে যাবেন, কেমন? আ তাব, তা জবর তা, গইন ওয়াও পেশ গো, পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? গইনের উপরে পেশ, তারপরে জজমালা ওয়াও একালিফ পরিমাণ টেনে পড়তে হবে, কেমন? আ তাব তাগু, আ তাব তাগু, বাজের বি, হা হামজা মিম জবর আম, বি আম, ওয়া জবর ওয়া, বি আম ওয়া, লাম জের লি, বি আম ওয়ালি, কাপ মিম পেশ কুম, গুন্না হবে, কেমন? মিম সাকিনে পরে মিম আসছে, গুন্না করে মিলে পড়তে হবে, কেমন? বি আমওয়ালিকুম, মিম হা পেশ মুহ, সজের সি, মুহ সি, নুন ইয়াজের নি, মুহসিনি, নুন জবর না, মুহসিনিনা, গয়নিয়া জবর গয়, র জবর র, গয় র, গয় র, মিম পেশ মু, সিন হারা জবর সা, মুসা, খারা জবর খারা জবর উল্টা পেশ আসলে একালিফ পরিমাণ টেনে পড়তে হবে, কেমন? গায়রা মুসা, ফাজের ফি, হায়াজের হি, মুসা ফি হি। নুন জবর না ছিল, কিন্তু আমরা এখানে থেমে গেলে এটাকে সাকিন করে দিতে হবে। এটাকে সাকিন করলে আরজি সাকিন হয়ে যাবে, আরজি সাকিন মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, কেমন? তখন হবে মুহসিনিনা গায়রা মুসাফিহিন।
والمحصنات من النساء من النساء إلا ما ملكت أيمانكم كتاب الله عليكم وأحل لكم ما وراء ذلكم أن تبتغوا أن تبتغوا بأموالكم محصنين غير مسافحين.